স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কোন ভিটামিনের অভাব হলে দাঁতের মাড়ির থেকে রক্ত পড়ে? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। সকালে খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন এ পেট ব্যথা, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি কিডনির পাথর? সঠিক উত্তর ডি কিডনির পাথর। সঙ্গে কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল হয়? অপশন এ অ্যালোভেরা, বি লেবু, সি মধু নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি লেবু। ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন এ পেয়ারা, বি বেদানা, সি কলা নাকি ডি কমলা? সঠিক উত্তর বি বেদানা। খুব তাড়াতাড়ি মোটা হওয়া যায়? অপশন এ দুধ, বি কিশমিশ, সি কলা নাকি ডি ছোলা? সঠিক উত্তর বি কিশমিশ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশন এ মিশ্রি, বি মধু, সি লবণ নাকি ডি চিনি? সঠিক উত্তর বি মধু। নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের উপকার হয়? অপশন এ কলা, বি কফি, সি চা নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। খালি পেটে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? Option A cancer, B diabetes, C বদহজম নাকি ডি আলসার? সঠিক উত্তর সি বদহজম। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কলা, বি ডিম, সি আমলকি নাকি ডি মধু?
সঠিক উত্তর সি আমলকি। খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন এ লিভার, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি মস্তিষ্ক। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার খুব দ্রুত হজম হয়? অপশন এ আমলকি, বি পানি, সি দুধ, নাকি ডি চা? সঠিক উত্তর এ আমলকি। মুখের মধ্যে কি লাগালে ব্রণের কালো দাগ দ্রুত মিলে যায়? অপশন এ শসা, বি মধু, সি বেসন ও চিনি, নাকি ডি লেবু ও হলুদ? সঠিক উত্তর ডি লেবু ও হলুদ। নিয়মিত কচু শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশন এ আলসার, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ আপেল, বি কমলা, সি লেবু, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। কোন সবজি দীর্ঘদিন যাবৎ নষ্ট হয় না? অপশন এ কুমড়া, বি লাউ, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর এ কুমড়া। কোন দুটি খাবার একসাথে খেলে মাথা ব্যথা ও গ্যাস্ট্রিকের সমস্যা হয়? অপশন এ মাছ মাংস, বি চা কফি, সি দুধ ডিম, নাকি ডি টমেটো শসা? সঠিক উত্তর ডি টমেটো শসা। কিসের তেল মাথায় দিলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন এ সরিষার তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর এ সরিষার তেল খেলে লিভার নষ্ট হয়ে যায়। অপশন এ চা, বি কফি, সি দই, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস?
সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। খেলে কিডনিতে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়? অপশন এ হলুদ, বি পেঁপে, সি মধু, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ হলুদ। কোন সবজি কাঁচা খেতে পারলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ শসা, বি গাজর, সি পেঁপে, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। নাভিতে কি ব্যবহার করলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? অপশন এ মধু, বি বাদাম তেল, সি সরিষার তেল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর মধু এবং বাদাম তেল।